গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আমি SHILA তোমাদের সাথে সময় কাটাতে। তো TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজকে রান্না হবে মিষ্টি আলুর পাতা দিয়ে, মানে মিষ্টি আলুর শাক দিয়ে হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি। আর এই যে দেখো ভাত বসিয়েছি। তো এখন এই যে আমি সবজিটা কেটে নেই, এদিকে চাও হয়ে গেছে। তো দেখো পটল ভাজা হবে, আর সাথে করব চাটনি করব। এগুলো কাটতে হবে, এখন সবজিগুলো কেটে কুটে নেই। আর কি বলতো, মশলা তো করবো না মাছের চচ্চড়িতে, পেঁয়াজ কুচিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে এটা করব, সাথে একটু টমেটো কুচি দিব। তো এইভাবে মিষ্টি আলুর পাতা দিয়ে, মানে আমি তো এর আগেও করেছি, খুব ভালো লাগে খেতে, মানে একদম গ্রাম্য গ্রাম্য খাবার দাবার এগুলা। অনেকে আবার পছন্দ করে না। আর রেয়াংশের জন্য ডাল করবো। ডাল কি বলতো, একবারে একটুখানি করবো, তোমাদের দাদাভাইকে একটু দিয়ে দিব, মানে চচ্চড়ির সাথে। আমার আবার এই যে ছোটো মাছের চচ্চড়ি হলে আমার ডাল টাল কিছু লাগে না, আমার চচ্চড়ি ভীষণ প্রিয়, বড় মাছের থেকেও। তো চলো কাটাকাটি কমপ্লিট। এখন এই যে পটলটাকে ভাজা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে টমেটো কাটবো। এদিকে মাছ ভাজা বসিয়েছি, অল্প অল্প করে ভাজতেছি, নইলে আবার মাছগুলো ভেঙে গেলে ভয় লাগে। পটল ভাজাটা হয়ে গেলে তারপরে হচ্ছে ওই পাশে উনানটাতে ডাল বসিয়ে দিব। তো ওইদিকে দেখো শাকটাকেও আমার কাটা হয়ে গেছে, মানে সব কিছু কেটে কুটে নিয়ে বসলে পরে অ্যাকচুয়ালি সুবিধা হয়। কিন্তু সকালবেলা না, এই যে মনে করো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারতে সারতেই না তখনকার হয় না। তো ওই যে এক পাশে হতে থাকে, এদিকে আমি আবার এদিকে একটার পর একটা করতে থাকি বসিয়ে দিয়ে। তো আমার চা খাওয়া হয়ে গেছে। এ দেখো চচ্চড়িগুলো কাটাকাটি কমপ্লিট, ডালও ধোয়া হয়ে গেছে, ভাতও নেমে গেছে। তো এই যে ডালটাকে কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে বসিয়েছি, এদিকে মাছের চচ্চড়িটা এখন বসাবো। তো এই যে কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। আর রাঁধুনি দেখো বন্ধুরা, এই যে কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে লঙ্কা, এগুলো কালো জিরা ফোড়ন দিয়ে। তো এখন হচ্ছে একে একে সবজিগুলোকে ভেজে নিব। তো আগে একটু পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলুটা দিব। আলুটা কিছুক্ষণ ভাজার পরে বেগুনটা দিব, তারপর সব শেষে দিব টমেটোটা। তো এইভাবেই মানে করো জল একটুখানিও পড়বে না এটার মধ্যে, মানে কষাতে কষাতেই এটাকে বানাবো। কারণ কি পাতার সবজি তো, অত জল দিলে পরে জিনিসটা ভালো লাগে না, পানসে পানসে ভাব হয়ে যাবে। আর এই যে একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, তো একটুখানি জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু লবণ। নামানোর আগে তো একটু চিনি আর ধনে পাতা থাকবেই। তো এই যে দেখো এখন আলু পাতাটা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এই যে আমি শাকটাকেও দিয়ে দিলাম, এখন সুন্দর করে ঢাকা দিয়ে তারপরে হচ্ছে এটাকে বানাবো। তো চলো এটা হতে থাক। এদিকে দেখো ডালও অনেকটা হয়ে গেছে, এখন এই যে একটু কাটাকাটি হয়েছে, আমটা কেটে নিলে হলো। একটু চিনি দিয়ে দিলাম। আর তরকারিটা এত পরিমাণে টেস্ট হয়েছিল, মানে আমার এখনও জিভে জল চলে আসছে। দেখো বন্ধুরা, এই যে ধনে পাতা দেওয়া কমপ্লিট। আর সকালবেলা থেকেই মনে করো যে গান চলছিল, ওই যে ঠাকুরের গান, ওই জন্য হচ্ছে মানে সাউন্ডটাকে মিউট করা। তো এই যে দেখো ডালও নামিয়ে দিব এখন। এই যে রান্না তো এদিকে হয়ে গেছে, এখন চাটনিটা বসাবো। তো আমগুলা বললাম না খুব টক, তিনটা আমি দিয়ে দিলাম। এই দেখো চাটনিও হয়ে গেছে আমার। এখন তোমাদের দাদাভাইকে খেতে দিব, তারপরে টিফিন বাটিও রেডি করতে হবে। তো চলো করে নিই, তারপরে ঘরের কাজকর্ম সারবো। বিছানাপত্র গোছানো হয়ে গেছে। Good morning, good morning. পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে, পড়ে গেছে। ঠিক আছে, দেখেন রেয়ান বাবু পড়ে গেছে রে, ওরে আমার সোনা রে। আমরা এখন মা বেটা মিলে কি খাবো বলো তো? তিনজনে মিলে আমরা তিন মা বেটা মিলে কি খাবো? বলে ঘোড়াটা নিয়ে খালি তিরিং বিরিং করার পরে এই যে দই চিড়া মুড়ি ডুং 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 এখন মেখে নেই। এই চিড়া মুড়ি খাবো আমরা এখন, কেউ ভাত খাবে না সকালবেলা। এই দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে এই যে বাসন টাসন মাজা কমপ্লিট, গ্যাস পরিষ্কার করে ঘর দুয়ার মুছা, আর জামা কাপড় অল্প ছিল সেগুলোও কেচে দিলাম। রেয়াংশকেও স্নান করানো হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। এই যে বন্ধুরা দেখো, আজকে এই যে মুখে একটা প্যাক লাগাবো, তার জন্য নিয়ে নিলাম টক দই, এই যে বেসন, এই যে সুজি আর হলুদ, আর হচ্ছে এই যে মধু থাকবে এটার সাথে, আর একটু কাঁচা দুধ, আর এটা দিব মাথায়, তো তেল আর লেবু দিব, তারপর শ্যাম্পু। ঠিক আছে? মাথাতে খুশকি তো।
মা, ওটা খাবো।
কি বাবা,
ওটা কাঁচা দুধটা।
কাঁচা দুধ খাবা? বাবা রে, দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, করে না,
কাঁচা দুধ খাবো। কাঁচা দুধ, কাঁচা দুধ খাবো আমি।
দাঁড়াও, এরকম করতে হয় না।
কাঁচা দুধ।
স্নান করে আসছে, আসার পরের থেকে এই যে শুরু করছে, বাবা দুই তিনবার পড়ে গেল ঘোড়া নিয়ে।
খাবো একটু।
দাঁড়াও, হাত দেয় না, আমি দিব তো।
মামা, বাটিটা দাও।
হ্যাঁ হ্যাঁ
বাটিতে
দিব দিব দিব, দাঁড়াও
দাও।
দাঁড়াও বাবা রে,
মামা, এই দুধটা দাও।
দাঁড়াও।
বাটি আনো।
দাঁড়াও দাঁড়াও সন্তা, দাঁড়াও।
দিচ্ছি। দাও
রান্না সব কাজকর্ম হয়ে গেছে, ঘর দুয়ার মুছা টুছা সব কমপ্লিট হয়েছে।
দাও,
দাঁড়াও
দিতে হয়েছে, আমি খাবো।
দিব তো, দাঁড়াও না বাবা। এখন স্নান করতে যাবো তো, ওই জন্য আমি না এটা একটু লাগিয়ে নিই। ও বাবা, সুজিটা দিছে স্ক্রাবের কাজ করবে।
কি বলেছে এটা?
খাবে তুমি?
কি কি এটা?
এটা এটা হচ্ছে আমার ছোট আয়না নাই, ছোট আয়নাটা গেছে ভেঙে।
ও মা, দাও না ওটা। হাউস আসছে নাকি?
পেতনি পেতনি সাজছি, পেতনি।
কেন কেন সাজছ?
কেউ যদি তিরিং বিরিং করে তাদেরকে ধরবো, তাই না?
তুমি পেতনি না, তুমি মা।
তাহলে কি আমি আমি মা, আমি পেতনি?
না, তুমি মাই।
না না মা না, আমি কার মা?
দাঁড়াও,
আর
তুমি পেতনি হবে না।
ঠিক আছে পেতনি হবো না। আর কার মা আমি?
আর আমার মা।
সত্যি?
হ্যাঁ, গলাটা লাগাইছে তো।
হ্যাঁ স্নান করবো তো, তার জন্যই তো লাগালাম। খাবা তো আমি গ্লাসে দিব, দাঁড়াও।
না, বাটিতেই খাবো,
না
বাটিতেই খাবো।
এই জায়গাটা মুছতে হবে রে আবার।
যা বাটি নিয়ে যা।
একটা বাটি নিয়ে আমি দিচ্ছি, ছোট গ্লাস নিয়ে যাও। কাঁচা দুধ না ওই মাঝে মাঝে খায়, আবার পরে গলাটা বসে যায়।
মানে আসি।
আনছো?
হ্যাঁ,
ঠিক আছে, চলো স্নান টান করে আসি।
বেশি দিবা কিন্তু।
হুম হুম বেশি দিব।
দাও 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 না, দাও দুধটা
হুম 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 আরে বাবা দিচ্ছি, দাদা দিবে, আমার হাতটা একটা না, শুনো ফ্রিজে রেখে দিচ্ছি।
দে না একটু।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে। তো এই যে জুয়েল আর আমি এক থালাতেই বসে পড়েছি। ও বলে মা আমাকে ভাত খাওয়াই দাও তো। আমি যে সকালবেলাও তোকে খাওয়াই দিলাম ছাতু মুড়ি, আবার এখনও তাই, আর রেয়াংশকেও খাওয়াচ্ছি একসাথে তিন মা বেটা। তো এই যে চাটনি দিয়ে, তো চলো খেয়ে দিন না। তো দেখো খেতে বসে জুয়েলা এরকম এরকম কথা বলতেছিল, বলে কি মার কাছে বাচ্চারা কোনোদিনও বড় হয় না, একটু খাওয়াই দিলে কি হয়। তারপরে দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা চলে আসছি। তো গুড ইভিনিং সবাইকে। তো আজকে একটা দারুণ খাবার বানাবো সন্ধ্যাবেলা চায়ের আড্ডায়, এটা চায়ের সাথে জমে যাবে। এই দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা চলে আসলাম। তো আজকে বানানো হবে চিড়া দিয়ে আর হচ্ছে গাজর দিয়ে সন্ধ্যাবেলার টিফিন। তো এভাবে খেতে দুর্দান্ত লাগে, সত্যি কথা বলতে চা দিয়ে একদম জমে যায় সত্যি। তো চলো আমি এটা দিয়ে দিই। রেয়াংশের জন্য একটুখানি শুকনো চিড়ে রেখে দিলাম, আগেই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিব। এদিকে দুধ গরম বসিয়েছি, আগে জুয়েলকে দুধ দিয়ে দিব, তারপরে আমি চা বসাবো। তোমরাও অবশ্যই ট্রাই করবে এভাবে, আর কে কে খেয়েছো এভাবে অবশ্যই কমেন্টে জানাবে। আগে চিড়াটাকে ভেজে নিলাম, একটু ধনে পাতা দিয়ে দিব নামানোর আগে। আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়লো। এখন গাজরটা দিয়ে দিব, পেঁয়াজটা বেশি লাল লাল করা যাবে না। চলো এটা ভাজা হতে দেয়, আমি আসছি। গ্যাসটা কমিয়ে দিই। এই যে বন্ধুরা দেখো, লবণ টবণ দিয়ে দিলাম, লবণ আবার টবণ। গাজরটা সিদ্ধ হয়ে গেছে। চলো এখন চিড়াটা দিয়ে দিই। তো দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটুখানি লবণ দিয়ে দিব, আর হচ্ছে নামানোর আগে ধনে পাতা দিয়ে। আর এটা কিন্তু খাবারটা গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে এই জিনিসটা ভালো লাগে না। তো তোমরা অবশ্যই ট্রাই করো, দারুণ লাগে খেতে, ঠিক আছে? আর জানি না অনেকে খেয়েছো কি না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। আমি অনেকদিন পরে আবার বানালাম, শেয়ার করা হয় না, কিন্তু আমি আজকে শেয়ার করলাম।
তো এটা কি বলতো, লঙ্কা কম দিলে বাচ্চারাও খেতে পারবে, মানে যারা নাকি ধরো দাঁত টাত আছে। তো এখন এই যে চা বসাবো, দেখো চা হয়ে গেছে, এখন চা নামাবো। তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিব, ও আসলে পরে ওকে একটুখানি আবার গরম করে দিতে হবে। এখন আমি যাই ওই ঘরে নিয়ে চলি, চলো। এখন চায়ের সাথে খাবো। তো জুয়েলকে বললাম নিয়ে একটুখানি খা তো দেখতো আমার থেকে, ওটা বাড়িতে বেড়ে রাখছি। তো ঘুম থেকে উঠলো তো বলে দাঁড়াও আমি একটু পরে খাবো। তো এই যে আমি ওর নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এদিকে টিভি দেখতে আসছি, তো খবর দেখবো আর খাবো, তারপরে আবার রাতের রান্না। তো বন্ধুরা চলো চা খেতে খেতে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমাদের পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। ফিরে আসছি নেক্সট ব্লগে। তো রাতের রান্না বাড়া তোমাদের সাথে শেয়ার করলাম না, তো টাটা।